BPL এ ঘটলো সব থেকে বড় অঘটন। টুর্নামেন্ট থেকে বিদায় নিল এবারের আসরের হট ফেভারিট Rangpur Riders. টুর্নামেন্টের শুরুতে যে দলটি হারতেই ভুলে গিয়েছিল সেই দলটি কিনা টানা 5 ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিল। উল্লেখ্য, Rangpur Riders global super league champion. Global super লিগের লাস্ট 3টি ম্যাচ এবং BPL আসরের প্রথম 8টি ম্যাচ, অর্থাৎ টানা 11 ম্যাচে জয় পেয়েছিল Rangpur Riders. এবং তাদের দেখে মনে হচ্ছিল রংপুর রাইডার্সকে কি আদৌ কোনো দল হারাতে পারবে, নাকি হারতেই ভুলে গেছে তারা। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, শেষ পর্যন্ত প্লে অফে সবার আগে বাদ পড়তে হলো রংপুর রাইডার্সকে। প্লে অফকে সামনে রেখে তারা একাধিক বিদেশি তারকা ক্রিকেটারকে দলে ভিড়িয়েছিল কোটি কোটি টাকা দিয়ে। দলে ফিরিয়েছিল অ্যান্ড্রু রাসেল, টিম ডেভিড এবং জেমস ফিন্সদের মতো বিশ্বমানের তারকা ব্যাটসম্যানদের। সেই দলটি কিনা গুটিয়ে গেল মাত্র 85 রানে। শুনতে অনেকটা অবিশ্বাস্যই মনে হচ্ছে, তবে রংপুর ম্যানেজমেন্টের কিছু ভুল সিস্টেম এখানে দায়ী আছে। রংপুরের লোকাল ক্রিকেটারদের অপেশাদারিত্ব আচরণ কিংবা দায়িত্বশীলতার পরিচয় না দেওয়া, দলের কঠিন মুহূর্তে নিজেকে মেলে ধরতে না পারা কিংবা ব্যাটিং এ হাল ধরতে না পারা। এক্ষেত্রে রংপুরের টিম ম্যানেজমেন্টও তাদের কুশলী পরিচয় দিতে পারেনি, কারণ যখন প্রথম ওভারই সৌম্য সরকার রান আউট হয়ে ফিরে গিয়েছিল তখন তারা ব্যাটিং এ পাঠায় মেহেদিকে, এরপর ব্যাটিং এ পাঠায় আবার সাইফুদ্দিনকে। তারা দুজনেই বোলিং অলরাউন্ডার। চাপের মুহূর্তে চাপ সামাল দেওয়ার মতো সক্ষমতা তাদের ছিল না। সেক্ষেত্রে টিম ডেভিডকে উপরে ব্যাটিং করাতে পারত Rangpur Riders, তবে সেটা তারা করেনি। টিম ডেভিড এবং অ্যান্ড্রু রাসেলের উপরে পুরো ডিপেন্ডেন্ট হয়ে তাদেরকে শেষের জন্য রেখে দিয়েছিল, কিন্তু তাদের আগে যারা ব্যাটিং করেছে তাদের অপেশাদারিত্ব আচরণে বিপদে পড়ে যায় দলটি। যে কারণে এত বড় অ্যামাউন্ট খরচ করে এত বড় বড় তারকা ক্রিকেটারদের দলে ভিড়িয়েও জয় পেতে ব্যর্থ হয় Rangpur Riders. শুরুতেই টসে জিতে ব্যাটিং করাটাও তাদের সিদ্ধান্তের অনেক বড় একটা ভুল, কারণ মিরপুর উইকেটে দিনের প্রথম ম্যাচে কিছুটা ময়েশ্চার থাকে, সেক্ষেত্রে ব্যাটিং এ কিছুটা সমস্যা হয়। এমন ভুল সিদ্ধান্তের কারণে এত বড় বড় তারকা ক্রিকেটার দলে ভিড়িয়েও এমন পরাজয় মেনে নিতে পারছে না রংপুরের সমর্থকরা। তাদেরকে হতাশ করে শেষ পর্যন্ত টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে Rangpur Riders. বিগত কয়েকটি আসর ধরেই প্লে অফ খেলছে Rangpur Riders, তবে ফাইনাল কিংবা চ্যাম্পিয়ন হতে পারছে না। অনেকে এবার আশাবাদ ছিল এবার Rangpur Riders তাদের শিরোপার সেই ক্ষুধা ঘুচাবে, তবে সেটি আর সম্ভব হয়নি। ক্রিকেট লাইভ এর আগে একটি সংবাদ প্রচার করেছিল, অনভিজ্ঞতা রংপুর রাইডার্সের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। শেষে সেটি হলো। শেখ মাহাদি, মোহাম্মদ সাইফুদ্দিন এবং সাইফ হাসানদের দায়িত্বহীন ব্যাটিং এ ভুগেছে Rangpur Riders. যখন একটি কিংবা দুটি উইকেট পড়েছিল তখন যদি তারা কিছুটা সার্ভাইভ করতে পারত, শেষ দিকে রাসেল এবং টিম ডেভিড হাত খুলে খেলতে পারতো, তবে সেটি আর হয়নি। তবে উইকেট যে একবারে বোলিং পিচ ছিল সেটি বলা যাবে না, কারণ শেষ দিকে রংপুরের আকিব জাভেদ দারুণ ব্যাটিং করেছেন এবং জবাবে নাইম শেখ বেশ স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করেছেন। তার মানে এই পিচটি 170 কিংবা 180 রানের পিচ ছিল। তবে Rangpur Riders ম্যানেজমেন্ট উইকেট বুঝতে ভুল করেছে এবং তাদের বেশ কিছু ভুল ডিসিশন কিংবা অতি উৎসাহী হয়ে এই ম্যাচটি হেরেছে তারা। ক্রিকেটের সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজটি ফলো দিবেন। ধন্যবাদ সবাই।